জনাব মোহাম্মদ আব্দুল গনি।
মাধ্যমে জয়লাভ করে কিংস ইলেভেন।
সবাই একটু নীরবতা পালন করবেন, সুশৃঙ্খলভাবে থাকবেন। এ পর্যায়ে মেডেল পরে ঠিক আছে, রানা প্রধান অতিথি সভাপতি সাহেব মেডেল পরিয়ে দিচ্ছেন। জি, রাকিবকে অনুরোধ করা হবে, রাকিব তার টিম মেম্বারদের মেডেল পরিয়ে দিবে। তৃতীয় এবং চতুর্থ দলকে সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি মেডেল প্রদান করে দিচ্ছেন। জি, এ পর্যায়ে আমাদের ম্যান অফ the match পুরস্কার প্রদান করা হবে। আমি নাম ঘোষণা করছি। ম্যান অফ the match, আজকের টুর্নামেন্টের ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন হাফিজুল। হাফিজুল কোথায়? হাফিজুলকে অতি দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান জানানো যাচ্ছে। হাফিজুলকে ম্যান অফ the match প্রদান করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুল গনি খান। ধন্যবাদ। ম্যান অফ the series কে হতে পারে? আমি ঘোষণা করছি, ম্যান অফ the series হচ্ছে Rakib from Bengal Tigers. Rakib from Bengal Tigers. Rakib from Bengal Tigers, not Kings Eleven. রাকিবকে রাকিবকে man of the series পুরস্কার দিচ্ছেন জনাব মামুন ভুইয়া, সাধারণ সম্পাদক, Dhaka trade centre sports market. করতালি হবে। যে পর্যায়ে গোলকিপার, সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন চ্যাম্পিয়ন্স টিমের মিনহাজ। মিনহাজকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মিনহাজকে সেরা গোলকিপারের পুরস্কার দিবেন জনাব শফিকুর রহমান সাহেব, শফিকুর জমাদার সাহেব। দুঃখিত আমরা নামটা সঠিক না বলার জন্য। ধন্যবাদ।
This is the fantastic moment. Runner up team, please come on. Captain চমৎকার খেলেছে, শেষ পর্যন্ত রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে। Bengal Tigers captain come on, এবং সবাই আসো দলবল সহ। বেঙ্গল টাইগার্স আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল গনি খান, প্রধান অতিথি এবং সভাপতি জনাব হাজী আবুল কালাম জমাদ্দার সহ সকলেই আসুন আমরা করতালি দিয়ে অভিনন্দিত করি। Clapping for the runner up team Mansur Ali Memory Football Tournament twenty twenty five পুরস্কার তুলে দিচ্ছেন আজকের।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সাধারণ সম্পাদক সহ ঢাকা ট্রেড সেন্টার কমিটির সদস্যবৃন্দ। সত্যি চমৎকার একটা মোমেন্টাম উপভোগ করছেন রাকিবের হাত ধরে বেঙ্গল টাইগার্সের দলীয় ক্যাপ্টেন এবং তার দলবল রানার আপ পুরস্কার গ্রহণ করছেন। সত্যি চমৎকার একটা মুহূর্ত। Best of luck for the next season. Runner up team নিশ্চয়ই পুরস্কার গ্রহণ করেছেন। করতালি দিয়ে অভিনন্দিত করি। Champion, champion, outstanding and classing platform, Kings Eleven, Kings Eleven, massive, massive congratulations, champion, champion, Mansur Ali Memory Football Tournament twenty twenty-five. Yes, congratulations, presented by আজকের অনুষ্ঠানের মঞ্চ উপবিষ্ট সকলের তরফ থেকে চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দিচ্ছেন কিংস ইলেভেন দলকে। আসুন জোরে সোরে করতালি দিয়ে চ্যাম্পিয়নদেরকে অভিনন্দিত করি। করতালি কই আপনাদের? অসাধারণ একটা মোমেন্টাম উপভোগ করছে দর্শক সমর্থক সহ এবং প্রেজেন্ট করছে মঞ্চ উপবিষ্ট সকলের হাতে স্পর্শ করে কিংস ইলেভেনের পক্ষে। Oh no, huge crowded momentum, huge crowded, absolutely fantastic momentum. Mansur Ali.
Celebration ongoing. Congratulations to Kings Eleven. এ পর্যায়ে আমাদের মোহাম্মদ মামুন ভুইয়া, জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, জনাব হাজী শফিকুর রহমান জমাদার সাহেবকে করতালি হবে, করতালি হবে, করতালি।
এদিকে তাকান, এদিকে তাকান।
ট্রেড সেন্টার স্পোর্টস মার্কেটের সভাপতি সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুল গনি সাহেব। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেব ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস মার্কেটের সাধারণ সম্পাদককে ক্রেস্ট তুলে দিচ্ছেন। একটা করতালি হবে। ধন্যবাদ। সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব ফরিদ মল্লিক সাহেব, ধন্যবাদ। ক্রেস্ট তুলে দিচ্ছেন আর শফিকুর রহমান জমাদার সাহেব। সম্পাদক মোহাম্মদ জামাল খলিফাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন। মনির হোসেন রাসেলকে ক্রেস্ট তুলে দিচ্ছেন। আজকে করতালি হবে বাদল ভাইয়ের জন্য। আহমেদ মল্লিক সাহেব সাহেবের ক্রেস্ট গ্রহণ করছেন।
Dhaka trade centre sports market জনাব মোহাম্মদ মামুন ভুইয়া সহ প্রচার ও বিপণন সম্পাদক মোহাম্মদ রাসেল কে খানকে। জনাব মোহাম্মদ মামুন ভুইয়া আর একজন আসুন করতালিতে অভিনন্দিত করি। মামুন ভুইয়া ক্রেস্ট তুলে দিচ্ছেন, একটা মুহূর্ত তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, তালিতে অভিনন্দিত করি। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব।
তার পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন, ভাইয়ের পুরস্কার গ্রহণ করছেন।